আসসালামু আলাইকুম, Chalantika বোরকা হাউস থেকে আমি আব্দুর রহমান। আপনাদের অনেক রিকোয়েস্টের পর আজকে প্রথমবারের মতো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য হিজাব সেট, যেটা এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং একটি হিজাব। খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স আমরা এই হিজাবে ইউজ করেছি। আর এটার আপনি কালার ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা একদমই ইউনিক একটি ডিজাইন। টোটাল হচ্ছে এখানে 6টা লেয়ার পাবেন। ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, এটার ব্যাক প্যানেলও 3টা লেয়ার, 6 লেয়ারের প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের প্রোডাক্ট। মানে খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্স। ডেইলি ইউজের জন্য লাইট ওয়েট একদমই পারফেক্ট একটি ফেব্রিক্স। আপনি সামার বা হচ্ছে উইন্টার যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটা একদমই ফ্রি সাইজ হওয়াতে আপনারা যে কেউ 50 থেকে 56 পর্যন্ত যারা হাইটের যে কোনো বোরকা ওয়্যার করেন না কেন, আপনারা সব ধরনের বোরকা বা যে কোনো আউটফিটের সাথে এটাকে ওয়্যার করতে পারবেন। খুবই ইউনিক একটি শেপে আপনি এটাকে পাবেন। দেখেন 3টা লেয়ার সাইজের ডিস্টেন্সে থাকবে, ফ্রন্ট সাইডে যেমন থাকবে ব্যাক প্যানেলও সেম থাকবে। এটা খুবই সফট একটি ফেব্রিক। জাস্ট আপনি যখন ফেব্রিক্সটাকে হ্যান্ড ফিল নেবেন তখনই বুঝতে পারবেন এটা fabrics quality. Premium laser georgette fabrics. এটার ব্ল্যাকটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে, পেয়ে যাবেন সেম ডিজাইনের হোয়াইট কালারটা। দেখেন ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার, টোটাল 6 লেয়ারের এই হিজাবটা আমরা দিচ্ছি আপনাদের, যেটা কিন্তু এই মুহূর্তে খুবই ট্রেন্ডি। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা হচ্ছে বোটল গ্রিন, খুবই চমৎকার একটি কালার। ব্যাক প্যানেলে 3টা লেয়ার, ফ্রন্ট প্যানেলেও 3টা লেয়ার, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে। Premium fabrics, same georgette fabric, যেটা হচ্ছে আপনার লেজার জর্জেট, খুবই সফট এবং কমফোর্টেবল। দেন দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক এবং ভাইরাল একটি কালার, লাইট অলিভ কালারটা। দেখেন কতটা চমৎকার একটি কালার। ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, সেম ব্যাক প্যানেলে আপনি 3টা লেয়ার পেয়ে যাবেন। খুবই ফ্রি সাইজে, যেটা বললাম যে কেউ খুব সহজে ওয়্যার করতে পারবেন। আর এগুলো কিন্তু একদমই রেডি টু ওয়্যার, আপনারা যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। আমি একটু চেষ্টা করব আপনাদের এটা একটু ট্রায়াল দিয়ে দেখাতে, যেটার আউটফিটটা কেমন আসবে, আউটলুকটা কেমন আসবে, এটা কতটা চমৎকার আর কতটা সহজে এটাকে ব্যবহার করা যায়। এটা হচ্ছে খুব সহজ, এখানে লুপ দেওয়া রয়েছে, আপনি দুইটা ভাবে এটাকে ওয়্যার করতে পারবেন। একটা হচ্ছে র্যান্ডম হিজাবের মতো, আপনার মুখটা হচ্ছে খোলা থাকবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে দেখেন, এটা হচ্ছে এই যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কপাল ঢাকার পোর্শন। এটাকে জাস্ট আপনি সেট করে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, এইটাকে জাস্ট হচ্ছে আপনি সেট করে ভিতর থেকে বেঁধে ফেলবেন, তাহলে হচ্ছে মুখটা খোলা থাকবে আর হচ্ছে আপনার কপাল এই লেয়ারটা একদম ফিটিং হয়ে লেগে থাকবে। আরেকটা বিষয় আপনি করতে পারেন, সেটা হচ্ছে আপনি যদি নোজ মেকআপ করতে চান এইভাবে, তাহলে এইখানেও কিন্তু লুফ অ্যাটাচ করা রয়েছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে লুফটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোজ মেকআপের। এই জাস্ট এই লুফটা আপনি ভিতর থেকে, প্রত্যেকটা লুফে কিন্তু আপনি ভিতর থেকে ফিটিং করে বাইর করবেন। দেখতে পাচ্ছেন এই লুফটাকে জাস্ট আপনি ভিতর থেকে ফিটিং করে বাইর করবেন, তাহলে আপনি খুব সহজেই নোজ কভার করেও কিন্তু আপনারা এই হিজাব সেটটাকে ওয়্যার করতে পারবেন।
ফ্রন্ট সাইডের আউটলুকটা একটু দেখেন, তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, ধাপে ধাপে তিনটা লেয়ার থাকবে, যেটা খুবই ইউনিক একটি আউটলুক দিবে। ব্যাক প্যানেলটা একটু দেখাই, দেখেন কতটা লং এবং দেখেন এখানে তিনটা লেয়ার কিন্তু সেম ভাবে পড়ে থাকবে। এনাফ স্পেস আপনি পাবেন, খুবই ঢোলা ঢালা, ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট একটি চয়েস। এইটা হচ্ছে হিজাবের সম্পূর্ণ ডিটেলস। আমি যদি একটু আপনাদের দেখাই, খুবই সফট এবং কমফোর্টেবল, যেটা বললাম মানে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। এই হিজাবটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1200 টাকায়। 6 লেয়ারের হিজাব মাত্র 1200 টাকায়, যেটা পারচেজ করতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের লোকেশন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম হিজাবটার যে কোনো কালার আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা হিজাব সেটের আলাদা ভিডিও নিয়ে। ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।